রাস্তার পাশে অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো বসিরহাট হাসপাতাল সংলগ্ন এলাকায়। মঙ্গলবার দশই সেপ্টেম্বর সকালে এই ঘটনাটি ঘটেছে ইটিন্ডা রোডের পাশে বসিরহাট জেলা হাসপাতাল সংলগ্ন এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার সকালে ইটিন্ডা রোডের পাশে এক মাঝবয়সী ব্যক্তি বসেছিলেন। সকাল এগারোটা নাগাদ পথ চলতি স্থানীয় মানুষ দেখতে পান রাস্তার পাশে পড়ে রয়েছে ওই ব্যক্তি। সন্দেহ হওয়ায় স্থানীয় দোকানিরা বসিরহাট থানায় পুলিশে খবর দেয়। খবর পেয়ে বসিরহাট থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে রাস্তার পাশ থেকে অজ্ঞাত পরিচয়ের ওই ব্যক্তিকে তুলে নিয়ে বসিরহাট জেলা হাসপাতালে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। পুলিশ দেহটি ময়নাতদন্তের জন্য বসিরহাট জেলা হাসপাতালের মর্গে পাঠিয়েছে। মৃত পাশাপাশি মৃত ব্যক্তির পরিচয় জানার চেষ্টা করছে পুলিশ। আরজিকর কাণ্ডে তোলপাড়ের মধ্যে এই অমানবিক ঘটনা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে সাধারণ মানুষের মানবিকতা নিয়েও। জনবহুল এলাকায় রোগে ছটফট করতে করতে একজন বিনা চিকিৎসায় মারা গেল, অথচ কেউ এগিয়ে এসে তাকে উদ্ধার পর্যন্ত করলো না। কেনই বা অসুস্থ ভবঘুরেকে সঠিক সময়ে হাসপাতালে ভর্তি করানো গেল না, তা নিয়েও যেরকম শুরু হয়েছে জোর চর্চা, তেমনি স্থানীয় প্রশাসনের ভূমিকা নিয়ে উঠছে বড়সড় প্রশ্ন। যদিও খবর পাওয়ার সঙ্গে সঙ্গে অসুস্থ ওই ব্যক্তিকে উদ্ধার করার পর স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল বলেই দাবি বসিরহাট থানার পুলিশের। আরজিকর কাণ্ডে সুবিচারের দাবিতে লড়াই আন্দোলন থেমে নেই কিন্তু নাগরিক সমাজের। প্রায় প্রতিদিনই পথে নেমে প্রতিবাদে গর্জে উঠছেন সমাজের সর্বস্তরের মানুষ। এই নিয়ে বসিরহাটের মানুষও ক্রমাগত আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তারই মধ্যে এক অমানবিক ঘটনা নাড়িয়ে দিয়েছে সকলকে। জানা গিয়েছে, বসিরহাটে ইটিন্ডা রোডের পাশে যেখানে এই ভবঘুরে যুবক অসুস্থ অবস্থায় পড়েছিলেন, তার আশেপাশে রয়েছে সরকারি অফিস, দোকান, বাজার। এলাকাটি বসিরহাট পুরসভার পাঁচ নম্বর ওয়ার্ডে অন্তর্গত, যথেষ্ট জনবহুল এলাকা। প্রতিনিয়ত মানুষজন চলাচল করছে ইটিন্ডা রোডের পাশ দিয়ে। স্বাভাবিকভাবে কারো না কারোর তাকে চোখে পড়ার কথা, অথচ দীর্ঘক্ষণ ওখানে ওইভাবে পড়ে থাকার পর কেউ দেখেনি। পথ চলতি মানুষ সেখানে বসার তাদেরও জায়গা রয়েছে। ফলে এইরকম একটি জনবহুল জায়গায় কিভাবে ওই ভবঘুরে দীর্ঘক্ষণ পড়ে থাকতে পারে? পথ চলতি মানুষই বা কি করছিলেন? তাহলে মানুষের মানবিকতা কি ক্রমশই হারিয়ে যাচ্ছে, উঠছে প্রশ্ন। তৃণমূল নেতা রানা দাস কি বলছেন শুনুন।
সকাল থেকে শুনছি এই ছিল, উনি জীবিত ছিলেন, একটু মুভমেন্ট করছিল। তারপরে এগারোটার পর থেকে শুনছি এই যে ভদ্রলোক রয়েছেন অপরিচিত, দেখে পাগলই মনে হচ্ছে, ওনার মুভমেন্ট আর টোটালি নেই। তারপরে আমরা যেহেতু তিন ঘন্টা হয়ে গেছে কোনো মুভমেন্ট নেই, তারপরে আমাদের এলাকার লোক খবর দেওয়ার পরে এসে আমাদের দেখে মনে হয়েছিল যে ওনার জীবন আর নেই। তারপরে আমরা থানায় খবর দেই, থানার থেকে এসে দেখে মনে করা হচ্ছে যে উনি মারা গিয়েছেন।
না না, আমাদের এখানে ওনাকে আগে কোনোদিন দেখিনি, আমাদের এই নৈহাটি গ্রামে ওনাকে আগে কোনোদিন দেখা হয়নি। কোনো রকম কোনো ঘটনা না, উনি অপরিচিত এবং সকালে উনি জীবিতও ছিলেন, মুভমেন্টও করেছে, নড়াচড়াও করেছে, উনি নিজে জলও খেয়েছেন, তারপরে উনি মারা গেছেন।
এসইউসিআই নেতা অজয় বাইনের কথাও শোনাবো আপনাদের।
বদরতলা হাসপাতালে একজন যুবক মারা যায় চিকিৎসার গাফলাতিতে। কিন্তু ঘটনা হলো যে ওই যুবক কি করে মারা যায় তার কারণ এখনো জানা যায়নি। কিন্তু একথা ঠিক যে পশ্চিমবাংলায় এখন একটা গুরুত্বপূর্ণ আন্দোলন চলছে, আরজি করের নির্যাতিতার বিচার চেয়ে জুনিয়র ডাক্তাররা সেই আন্দোলনে আছে। কিন্তু সমস্ত দায় আজকে জুনিয়র ডাক্তারদের উপর চাপানো হচ্ছে, এটা আমরা তীব্র নিন্দা করি। এবং সুপ্রিম কোর্টে সরকারি পক্ষের উকিল যেভাবে জুনিয়র ডাক্তারদের কাজে তারা যে যোগ দিচ্ছেন এই অভিযোগ জানিয়েছেন, তার অভাবে পরিষেবা বন্ধ হচ্ছে, এটা সর্বৈব মিথ্যা কথা এবং অত্যন্ত নিন্দাজনক। আজকে রাজ্যের স্বাস্থ্য দপ্তর কী জন্য আছে? জুনিয়র ডাক্তাররা তো তারা ট্রেনিং মাত্র, তারা ট্রেনিং ডাক্তার, তাদের উপর কি স্বাস্থ্যের দায় সমস্ত দায়ভার নাকি? দায়ভার তো রাজ্যের স্বাস্থ্য দপ্তরের উপর। তাহলে সমস্ত হাসপাতালে পরিকাঠামো কোথায়? এবং হাসপাতালে পরিকাঠামোর জন্য যে প্রচুর পরিমাণে যে ডাক্তার নিয়োগ করা দরকার, সেই ডাক্তার নেই। আমাদের বদরতলাতে যে পরিমাণ রুগী ভর্তি হয় সেই পরিমাণে রুগী পরিষেবার জন্য ডাক্তারবাবুরা কোথায়?
এই নিয়ে আমার কালিগ তপন মণ্ডলের একটি রিপোর্ট দেখাবো।
বসিরহাট শহর থেকে মাত্র এক কিলোমিটার এগিয়ে গেলেই বসিরহাট জেলা হাসপাতাল তথা বসিরহাট সুপার স্পেশালিটি হাসপাতালের অবস্থান। আর এই বসিরহাট শহর এবং হাসপাতালের যাওয়ার যে রাস্তা অর্থাৎ ইটিন্ডা রোড, সেই ইটিন্ডা রোডের পাশে কিন্তু মঙ্গলবার সকাল থেকে একজন ভবঘুরে বা অজ্ঞাত পরিচয় এক ব্যক্তি তিনি রাস্তার পাশে বসেছিলেন। সকাল এগারোটা নাগাদ পথ চলতি মানুষ তারা দেখতে পান যে একজন অজ্ঞাত পরিচয় যুবক বা ব্যক্তি তিনি রাস্তার পাশে মুখ থুবড়ে পড়ে রয়েছেন এবং সংজ্ঞাহীন অবস্থায় তিনি রয়েছেন। খবর দেওয়া হয় বসিরহাট থানার পুলিশে। পুলিশ এসে ওই ব্যক্তিকে সংজ্ঞাহীন অবস্থায় উদ্ধার করে বসিরহাট জেলা হাসপাতালে নিয়ে যান। সেখানে নিয়ে যাওয়ার পর চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন এবং পুলিশের তরফ থেকে দেহটি ময়নাতদন্তের জন্য বসিরহাট জেলা হাসপাতালের যে পুলিশ মর্গ আছে সেই মর্গে পাঠানো হয়েছে। তবে প্রশ্ন উঠছে, একটি ব্যস্ততম রাস্তা যেখানে হাসপাতালে যাওয়ার রাস্তা বসিরহাট জেলা হাসপাতাল থেকে মাত্র দেড়শো মিটার দূরত্বে বলা যায় যে যেখানে এই ব্যক্তি পড়েছিলেন মুখ থুবড়ে, জখম অসুস্থ অবস্থায়। তো এই ব্যক্তির কেউ খোঁজ নিল না এবং প্রশ্ন উঠছে যে যারা দেখলেন তারা কেন বা হাসপাতালে নিয়ে গেলেন না? হয়তো বা সে সময় তার শরীরে তখনও প্রাণ ছিল এবং যদি তাকে হাসপাতালে নিয়ে যাওয়া যেত তাহলে হয়তো বা তিনি বেঁচে যেতে পারতেন। তবে বিষয়টা নিয়ে কিন্তু বিভিন্ন মহলে বিভিন্ন রকম প্রশ্ন উঠছে। মানুষের মানবিকতা এই বিষয়টা নিয়েও কিন্তু বিভিন্ন রকমভাবে প্রশ্ন উঠছে যে একজন অসুস্থ ব্যক্তি তিনি একটি ব্যস্ততম রাস্তার পাশে দীর্ঘক্ষণ ধরে পড়ে রইলেন এবং তারা যারাই পুলিশকে ফোন করেন তারা পুলিশকে খবর দিতে পারলেন, কিন্তু তারা নিজেরা হাসপাতালে নিয়ে যাওয়ার কোনো বলা যায় যে নিজেরা নিয়ে যাওয়ার প্রয়োজন বোধ করলেন না। এই বিষয়টা কিন্তু বলা যায় যে মানুষের একটা অমানবিক চিত্র উঠে এলো বসিরহাট জেলা হাসপাতাল চত্বর থেকে।
আপনাদেরকে আরো একবার শোনাবো এসইউসিআই নেতা অজয় বাইন তিনি ঠিক কি বলছেন এই নিয়ে।
বদরতলা হাসপাতালে একজন যুবক মারা যায় চিকিৎসার গাফলাতিতে, কিন্তু ঘটনা হলো যে ওই যুবক কি করে মারা যায় তার কারণ এখনো জানা যায়নি। কিন্তু একথা ঠিক যে পশ্চিমবাংলায় এখন একটা গুরুত্বপূর্ণ আন্দোলন চলছে আরজিকরের নির্যাতিতার বিচার চেয়ে, জুনিয়র ডাক্তাররা সেই আন্দোলনে আছে, কিন্তু সমস্ত দায় আজকে জুনিয়র ডাক্তারদের উপর চাপানো হচ্ছে। এটা আমরা তীব্র নিন্দা করি এবং সুপ্রিম কোর্টে সরকারি পক্ষের উকিল যেভাবে জুনিয়র ডাক্তারদের
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।